গরুর হাট লেগে গেছে, গাংনগর ঐতিহ্যবাহী গরুর হাট, কোরবানি পশুর হাট। আচ্ছা, ভালো আছো? কি মানুষ মানে ছায়া আছে পরে, লোকজন আসতেছে না, দাম দর হচ্ছে না ভাই। সেই গরুর হাট লেগে গেছে আজ বারে। ও বারে বাবা, দেখিস বারে। কিরে ভাই, হ্যাঁ তুমি ঘামে গেছো রে, যে ঘামা ঘামছো আর একজনে ঘামছো পিছিয়ে দেখো।
সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়েরা, আপনাদের সহযোগিতায়
দারুন দারুন দারুন। এ বাবা, বাবা কতদিন আছো তুমি? ভালো আছো?
প্রশাসনিক লোক রয়েছে, আপনারা যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দেখ ছুটিতে আছো কতদিন? আড়াই মাস।
আমাদের কমিটি প্রশাসনের লোক আছে।
কোন দেশে আছো তুমি বাবা? ও মাই গড, যাক ভালো দেশে আছো বাবা।
বাইক সাফা করার চেষ্টা করবেন না, বাইক সাফা করতে ধরা পড়লে কিন্তু দশ হাজার টাকা জরিমানা।
বাপ রে বাপ, গরু দেখেন, গরু দেখেন, গরু আয়ে।
ফাঁকা ভটভটিগুলো সবগুলো মাঠের বাইরে চলে যাবেন। যে সকল যানবাহন মাঠের ভেতরে ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে, আপনারা সবাই মাঠের বাইরে চলে যাবেন। পশুগুলো নামিয়ে দিয়ে আপনারা সবাই মাঠের বাইরে চলে যাবেন।
কে ভাই রোদ লাগছে? আজ রোদ, খুব রোদ।
কি করি ভাই? কাকু কি করছিস তোরা? সাবা কাটছ? কাট কাট হসে কাটা স্বাদ হসে। আসসালামু আলাইকুম। আর মিতা কেমন আছেন? মিতা ও মিতা ভালো আছেন?
ভিডিও কল কি জানে আমি তো ভিডিও গেম যে
লে একটা গরুর ভিডিও করবো না, একটা গরুর হাট লাগে গেছে আমাদের এলাকায়। এই যে এটাই হলো আসল গলি বাবা। দেখি তো, দেখা যাক বেচা কিনা হসে ভাই চাচা? একটাও হয়নি বারে। হবে হবে, মানুষ এখন দেখতেছে। এ জরুল ভাই নাকি গরু লেছেন? ও যাক, ফাইন গরু। আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন না?
যাক, কাল দেখনো আপনার। গো মারে মাই। হ্যাঁ ভাই, হ্যাঁ খান খান। এই রে বাপ রে বাপ, বাপ রে বাপ। এ এমরগুলো এটা ভিডিও করলে দেখি।
গরু লাফালাফি দেখলে হবে, আমাকে একটা ছবি তুলে
ভাই তা এ সখী মধ্যে নাকি? রে বাপ রে, সখী মধ্যে
ওই মোরা
এ আগে পিছে দুই দিকে করে লে। এ কয় দাঁত এটা? চার দাঁত। কাজী মাইনুল ইসলাম, গরু দেখতেছো না বিক্রি করতে আসছো? দুটোই দেখেন, গরু দেখেন।
বুনতলা শালম ভাই, বুনতলা শালম ভাই, আপনি যেখানেই থাকুন তাড়াতাড়ি কমিউনিটি বক্সে চলে আসুন, আপনার সাতকার লোক আপনাকে খুঁজতেছে।
করিম মন্ডলের লাতি ফারুক মন্ডল, আপনি যেখানে থাকুন তাড়াতাড়ি কমেন্ট্রি বক্সে চলে আসুন, আপনার সাতকার লোক আপনাকে খুঁজতেছে। সেই সঙ্গে আমাদের গেটের দায়িত্বে যারা রয়েছেন সবাই সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করবেন। ইতিমধ্যে কিন্তু আমাদের আজকের এই ঐতিহ্যবাহী গাংনগর হাটের পশু ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে। সবাই সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন।
দাম করছে না, এ অল্প করে চাও হ্যাঁ, সাত হোক সাত হোক, পড়ে গেছে বাড়ি। এ চাচা এমুর আছেন কই? আপনার জামাই কই? এ ভাই বলো ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আছে ভাইয়া।
ছিয়াশি দেবো।
তাদের থিয়ে আমাকে আগে।